এখন রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। স্কুলে খুব মজা হয়েছে।
আজকে ছিল চিলড্রেন্স ডে, তাই সকাল সকাল স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যেতে বলেছে। ওদেরকে নিয়ে স্কুলে প্রোগ্রাম আছে, তো আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে মেয়েকে তাড়াতাড়ি যেহেতু তুলতে হয়েছে, তো তাড়াতাড়ি রেডি করে পাঠাতে হবে। আর আজকে যেহেতু ওদেরকে ফ্যান্সি ড্রেস পরে পাঠাতে বলেছে, তো একটু তো সময় লাগবে। তো মেয়ে উঠেই প্রথমে ঘ্যান ঘ্যান করছিল, একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল বলে একটু ওর কষ্টও হচ্ছিল। তো উঠে ওকে বুঝিয়ে টুজিয়ে গল্প বলে বলে খাবার খাইয়ে দিয়েছি। এদিকে সাজার জন্য খুব এক্সপার্ট, সাজতে বললে তখন আর কোনো দুষ্টুমি হয় না। তো তারপরে সাজগোজ করে আমি ওকে সাজাতে সাজাতে বলছিলাম আজকে স্কুলে অনেক কিছু হবে, প্রোগ্রাম হবে, নাচ হবে, অনেক টিফিন টিফিন খেতে দেবে। মেয়ে বলছে তাই, তাহলে তো বেশ মজাই হবে। তো এইসব গল্প বলে সাজিয়ে টাজিয়ে স্কুলে দিয়ে এসেছি। বাড়ি ফিরেই শুরু হলো ব্যস্ততা, যেহেতু আজকে আমরা একটা জায়গায় যাব, তো হঠাৎই আমাদের সেখানে যাওয়ার প্ল্যান হলো। তো সকালবেলা আমার হাজব্যান্ড বলছে যাবো তো ঠিকই, কিন্তু গাছপালাগুলোর কী অবস্থা হবে। তো তারপরে সেগুলোই গোছাচ্ছিলাম।
সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এলাম। আজকে হচ্ছে চিলড্রেন্স ডে, তো আজকে ওদের প্রোগ্রাম আছে, সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়েছি। প্রোগ্রামে কি হবে যাই হোক। তো আসার সময় বাজারে ঢুকেছি, স্কুল থেকে আসার সময় বাজারে ঢুকে মাছ নিয়ে এসেছি। আজকে কিছু কাতলা মাছ নিয়ে এসেছি। আর আমরা আজকে একটা জায়গায় যাব, তো ওই জন্য আমার সকাল থেকে খুবই ব্যস্ততা। আমি সকালবেলা আগে মাছ নিয়ে এসে মাছটা ধুয়ে নিলাম, ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। এখন হচ্ছে কোথাও যেতে গেলে আমার যে গাছগুলোর সমস্যা সেগুলোই ঠিকঠাক করছি। এই গাছগুলোকে সব এখন এক জায়গায় এখানে করছি। তো তোমাদের দেখালাম তো গাছগুলো সব দেখো এক জায়গায় জড়ো করেছি, কেননা কোথাও যেতে গেলে আমার গাছ নিয়েই সমস্যা হয়ে যায়। তো তিন চার দিনের জন্য যাব, ওই জন্য আর ছাদে কিংবা নিচে রেখে গেলাম না। আমরা ব্রেকফাস্ট খেয়ে রেডি হয়ে গেছি, এবার মেয়েকে আনতে যাব। আমার হাজব্যান্ডেরও অফিসের যাওয়ার টাইম, আর আজকে যেহেতু ওদের চিলড্রেন্স ডে প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, তাড়াতাড়ি ছেড়ে দেবে, তো দুজনাই একসঙ্গেই বেরোচ্ছি। তো টাটা, চলো।
স্কুলে পৌঁছাই দেখি যে স্টুডেন্টদের মারা সব অনেকেই চলে এসছে, তো আমিও ঢুকে পড়লাম তাদের মধ্যে। আর স্কুলে গেলে বাচ্চারা কি স্কুলে যায়, আমরাও মনে হচ্ছে স্কুলে গিয়ে সেই ছোটোবেলার মতো দুষ্টুমি শুরু করে দিই। আমি তো বিশেষ করে কে কি পরেছে, কে কীরকম গয়না পরেছে এইসব দেখতে থাকি, আমার ভীষণ ভালো লাগে এক একজনের সাজগোজ দেখতে। তো কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে প্রি নার্সারি স্টুডেন্টরা এলো, ওদেরকে ছাড়ার পরে আমাদের নার্সারিরও চলে এসছে। তো সবার হাতে একটা করে টিফিন ছিল। তো আমার মেয়ে টিফিনের মধ্যে কিছুটা খেয়েছে, খেয়ে আর বাদবাকিটা রেখে চলে এসছে। এদিকে সবাই যেহেতু আজকে সাজগোজ করেছে, তো ভাবলাম সবাইকে মিলে একটু ভিডিও করা হোক। ভিডিও করতে গিয়ে একজন এদিকে পালাচ্ছে, একজন ওদিকে।
স্কুল থেকে নিয়ে এলাম, আর আজকে কি কি প্রোগ্রাম হয়েছে আমার মহির মুখে শুনো। আজকে কি কি হয়েছে স্কুলে বাবা? হ্যাঁ,
আজকে হাতে রং মেখে সবকিছু করা হয়েছে।
তারপরে
তারপর ড্রয়িং হলো, হাত দিয়ে চেপে চেপে হাতের রায় হলো, হাতে ছাপ হলো।
বাহ, হাতে ছাপ নিয়েছে, খেতে দিয়েছে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা স্কুলে খেতেও দিয়েছে আজকে।
তারপর নাচ গান করলাম।
নাচ গান হয়েছে,
তার হ্যাঁ, আবার ফটো উঠেছে।
ফটো, ওয়াও, মজা হয়েছে।
হ্যাঁ।
আমাদের আজকে স্কুলে খুব মজা হয়েছে। চিলড্রেন্স ডের দিন স্কুলে গিয়ে খুব মজা হয়েছে। বলছে অনেক কিছু করেছে, হাতে ছাপ নিয়ে সেটাকে কোথায় লাগিয়েছে, নাচ গান হয়েছে, বাহ।
তো মেয়ে স্কুল থেকে এসেই মোবাইল নিয়ে বসে পড়েছে। আমি এদিকে ব্যাগপত্র সব প্যাকিং করে নিয়েছি। একদিকে আমার হাজব্যান্ড যেহেতু আলাদা জায়গায় যাবে, আমাদের সঙ্গেই যাবে, একসঙ্গে গিয়ে সেখান থেকে হাজব্যান্ডের কাজের জায়গায় যাবে।
এদিকে রান্না করছি, আর আমার এই যে গাছগুলোকে তো সব এখানে রেখেছি, এগুলোকে আবার সব জল টল দিয়ে রেখে যেতে হবে। কিছু গাছ এখানে রেখেছি, কিছু আরেকটা বারান্দায় রেখেছি, তো তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছিলাম।
আজকে আমরা যাব আমাদের বাপের বাড়িতে, এই জন্যেই যাব। হঠাৎ প্ল্যান হলো, আমার হাজব্যান্ডের দুদিন আগে খবর এসছে যে হায়দ্রাবাদে মিটিং আছে। তো হাজব্যান্ড ভাবলো যে হায়দ্রাবাদে মিটিং আছে, তাহলে আমরা বাড়িতে একা একা করে কিভাবে থাকবো। আমি যেহেতু ছোটো বাচ্চা নিয়ে একা একদমই থাকতে পারি না, আর আমার মাঝে মাঝে একটু শরীরের সমস্যা হয়, তো ওই জন্য ভয় পাই। তো আমার হাজব্যান্ড বললো একা একা থাকবে না, মাকে এখানে নিয়ে আসবে। তো মাকে ফোন করিনি, আমি বললাম যে এই ছুটি আছে তিন চার দিন, তাহলে মাদের বাড়িতে চলে যাই, আমরাও ঘুরে আসতে পারবো, ওরও দাদু বাড়িতে বেশ ভালোই হবে। তো ভেবেছিলাম শনিবারে বেরোবো, কিন্তু আমার হাজব্যান্ড বলছে না, শুক্রবারে যেহেতু আমার অফিস নেই, চলো তাহলে সবাই মিলে শুক্রবারে বেরোই, তাহলে দুটো দিন আমিও একটা দিন থাকতে পারবো আর তোমরা ওখানে দুটো দিন মজা করতে পারবে। তো যেহেতু হঠাৎই প্ল্যান হলো যে বেরোবো, তো ওই জন্য কোনো কিছুই গোছগাছ ছিল না। আমি সকালবেলা, আজকে যেহেতু চিলড্রেন্স ডে ছিল, তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, সেই দিকে একটা তাড়া ছিল, আবার আনতে যাওয়া, এসে রান্না বান্না, ব্যাগপত্র গোছগাছ, আমার হাজব্যান্ডের ব্যাগপত্র গোছাতে হবে যেহেতু যাবে, তো সব কিছু যেন তাড়াহুড়ো হয়ে গেছে। এদিকে মেয়ে ফিরে এসে স্কুলে যাবে, স্কুলের ড্রেস ট্রেস আমাকে ধুয়ে রেখে যেতে হবে, কেননা এসেই তারপরের দিন স্কুল থাকবে, তো তখন আর এসব করার সময়ও থাকবে না। তো তারপরে তো এই গাছগুলোকে সমস্তটাই আমাকে সব ব্যালকনি থেকে এনে এক জায়গায় জড়ো করা, তারপরে সেগুলোকে জল দিয়ে রেখে যেতে হবে। জল যদি না দিয়ে যায়, কেননা তিন চার দিনে একদম গাছ শুকিয়ে যাবে। তো আগেরবার দেখেছিলাম এখানেই যে গাছগুলো রেখে গেছিলাম সেগুলো বেশ ভালো ছিল। তো আমি জল দিচ্ছি দেখে আমার মেয়েও আমার সঙ্গে কাজ করছে, বলছে মাম্মা তোমার অনেক হেল্প হয়ে যাবে, আমি কাজ করে দিই। তো
আমরা এখন রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তো ফাইনালি আমরা যাচ্ছি আমার মাদের বাড়িতে।
কিছুদিন আমার হাজবেন্ড বাড়িতে থাকবে না, অফিসের কাজে বাইরে যাবে, তো ওই জন্য আমরা একা একা বাড়িতে থাকবো। তো আমরা এখন বেরোচ্ছি, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই যে আমার পুচকিটা টাটা করছে, বলছে আমরাও রেডি হয়ে গেছি, দেখাতে বলছে। তুমি রেডি হয়েছো? হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো আমরা ট্রেনে করে যেহেতু যাবো এখন সন্ধেবেলা, তো ওই জন্য হালকা গরম জামা পরে নিয়েছি। বেরোবো এবার, এখন ছটা কুড়ি বাজে, তো আমরা পৌঁছাতে পৌঁছাতে সাড়ে নটা বাজবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।